বিসমিল্লাহির রহমানির রাহিম। তোমাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে আমি আজকে করাবো 10C অনুশীলনী। তো 10C অনুশীলনী থেকে আমি যে অঙ্কটি প্রথম নিয়েছি সেটি হচ্ছে 37 নাম্বার অঙ্ক, x e to the power x square dx, এটি যোগজীকরণ করো বা Integration করো, integration x e to the power x dx। তো এটি যেহেতু প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা অঙ্ক করাচ্ছিলাম, যে এখানে লক্ষ্য করতে হবে কোনটাকে ডিফারেন্সিয়েশন করলে অপরটা আসে। তো সেই অনুযায়ী আমি এটিকে সাজিয়ে লিখলাম integration e to the power x square x dx। এখন এই এক্স স্কোয়ারকে আমরা জেড ধরবো, z equal to x square, z equal to x square। তাহলে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে কি হবে, dz equal to হবে 2x dx, dz equal to 2x dx। তাহলে এখানে এই যে আমাদের x dx আছে, এই x dx সমান কত আছে সেটা আমরা বের করব। সেটি সমান কত হয় যে x dx equal to 1/2 dz। তো এখন আমরা এখানে বসাই কি হয় দেখো, integration e to the power z 1/2 dz। এখন এই হাফটাকে আমরা সামনে নিয়ে নিই, সামনে নিয়ে নিলে কি হবে, equal to half integration e to the power z dz। আমরা তো সূত্র জানি যে integration e to the power z সমান কত, e to the power z ই হয়। আমি
স্যার, ওটা বুঝি নাই আবার।
তুমি তো গত ক্লাস করো না, এই জন্যই তোমার সমস্যা। হ্যাঁ, আমরা এখানে Integration করব কাকে, x e to the power x square K.
হ্যাঁ।
X e to the power x square K integration করতে হলে এখানে লক্ষ্য করতে হবে যে দুটি ফাংশন আছে, একটা হলো x আর একটা হলো e to the power x square।
হুম।
আবার এই x square নিজেই একটা ফাংশন, এই জন্য এটাকে বলা হয় ফাংশনের ফাংশন। আমি গত ক্লাসে লিখেছিলাম এভাবে যে যদি Integration এরকম থাকে, কেমন integration f of x to the power n to the power l into f prime of x Equal to dx, dx হতো Integral চলক। তাহলে এখানে এই এফ অফ এক্স কে জেড ধরে অঙ্ক করতে হয়। তো এখানে এই যে এক্স স্কোয়ার কে আমরা মনে করলাম এক্স হচ্ছে কি একটা f of x, x square, তাকে যদি Integration করো তাহলে কি হবে? এই যে এফ প্রাইম অফ এক্স আসে, এই যে এটা আসলো, এটা। এই জন্য আমরা এখানে কি করব, এক্স স্কোয়ার কে জেড ধরবো। জেড ধরলে এখান থেকে ডিফারেন্সিয়েশন করলে কি হবে, জেড এর ডিফারেন্সিয়াল হচ্ছে ডিজেড আর এটি হচ্ছে 2x dx। এখন এখানে আসে আমাদের কি এক্স ডিএক্স, তাহলে এক্স ডিএক্স সমান এখান থেকে কত আসে আমাদের, এক্স ডিএক্স সমান আসে আমাদের হাফ ডিজেড Z.
হাফ। হাফ D.
তাহলে এখানে আমরা এই যে e to the power x স্কোয়ারকে আমরা জেড ধরেছি, এজন্য হলো e to the power z, আর এটির পরিবর্তে হলো হাফ ডিজেড। এখন এই হাফটাকে আমরা সামনে নিলাম, সামনে নিলে আমাদের থাকে কি integration e to the power z dz। এখন আমরা সূত্র জানি যে d by dx e to the power x equal to কি হয়, e to the power x হয়। এই জন্য e to the power x K integration করলেও e to the power x ই হবে। অতএব এখানে আমাদের কি হবে, এই e to the power z এর পরিবর্তে e to the power z ই হবে। এই জন্য আমরা লিখবো half e to the power z plus c। C হচ্ছে Integral কনস্ট্যান্ট, প্রতিটা অঙ্ক করার ক্ষেত্রে আমাদের এই কনস্ট্যান্ট সি দিতে হবে, না হলে এক নাম্বার বা হাফ নাম্বার কেটে দেবে। তো এখন জেড এর মান বসাও, জেড এর মান কত আমাদের ছিল, এই যে এক্স স্কোয়ার, এই জন্য এখন হবে কি half x e to the power x square plus c। এবারে 41 নাম্বার অঙ্ক দেখো, 41 নাম্বার অঙ্ক কি, integration cos e to the power sin x। এখানে এই যে e to the power sin x আছে, এই sin x কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে cos x আসবে। এই জন্য আমরা এটাকে এভাবে সাজালাম যে e to the power sin x into cos x dx। এখন আমরা এই sin x কে z ধরব, z equal to sin x, আর অন্তরীকরণ করলে কি হয়, dz equal to cos x dx। তাহলে এই cos x dx এর পরিবর্তে আমাদের কি হবে, dz। এখানে লক্ষ্য করো, তাহলে আমরা কি লিখতে পারি যে e to the power z আর এটির পরিবর্তে হয়ে গেল dz। তারপরে তো সেই পূর্বের অঙ্কের মতোই e to the power z plus c। এটি এখানে লক্ষ্য করো যে এইখানে ইজেড বলতে আমাদের হবে কি এটি ইকুয়াল টু হবে e to the power z plus c। এখানে ই জেড না, e to the power z plus c। তারপরে তুমি এই জেড এর মান বসাও। জেড এর মান বসালে কি হয়? E to the power sin x plus
Sin x plus c.
এবার 45 নাম্বার অঙ্ক, 45 নাম্বার অঙ্ক একই ধাঁচের অঙ্ক। এখানে দেখো integration e to the power tan inverse x into 1 by 1 plus x square। এখানে কি হবে? এই tan inverse x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? অর্থাৎ Integration করতে হলে তোমাকে ডিফারেন্সিয়েশনের উপরে ভালো জ্ঞান রাখতে হবে। এই জন্য ম্যাথমেটিক্স হলো ধারাবাহিক, স্টেপ বাই স্টেপ উপরের দিকে যেতে হয়। যারাই যে স্টেপে ফাঁকি দিবে, পরবর্তী স্টেপে গিয়ে তারা তার ভোগান্তি তাদেরকে ভোগ করতেই হবে। এই যে এখানে tan inverse x, এক বাক্যে তোমাকে সূত্র জানতে হবে যে tan inverse x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1 by 1 plus x square। এই জন্য আমরা এখানে ধরবো যে z equal to tan inverse x। তাহলে dz equal to কি হবে? 1 by 1 plus x square dx। তাহলে এখন তুমি এখানে বসাও, কি হবে? E to the power z, আর এটার পরিবর্তে হয়ে গেল dz। তাহলে এখন তো সেই পূর্বের সূত্র integration e to the power z সমান e to the power z, একই ফুলের প্রভাব, হ্যাঁ, এটা হবে e to the power z। এখন তুমি মান বসাও, কি হবে? E to the power tan inverse x plus c। 47 number অঙ্ক। 47 নাম্বার অঙ্কে এখানে অঙ্কটা এরকম আছে যে integration f prime of x, নিচে আছে হলো root over f of x dx। এই জাতীয় অঙ্ক করার ক্ষেত্রে এই রুটের ভিতরে যেটা থাকে এফ অফ এক্স, এটাকে জেড ধরতে হবে। আরেকটি সূত্র তোমাদের নিশ্চয়ই মনে আছে, আর integration 1 by root z dz, অথবা এটাকে অনেক সময় এভাবেও লেখা হয় যে integration dz by root z equal to কি হয় সূত্র? রুট জেড, এটা হয়। এর আলোকেই আমরা অঙ্কটা করি। এখানে আমরা এই যে রুটের ভিতরে আছে 1 মাইনাস এক্স স্কয়ার, এটাকে জেড ধরবো। এই যে, হ্যাঁ, এখানে আমি লিখেও রেখেছিলাম যদিও। এখন আমরা ধরো দেখো x equal to কি ধরলাম? 1 মাইনাস এক্স স্কয়ার, এই যে রুটের ভিতরে যেটি ছিল।
রুটের ভিতরে ছিল কি 1 মাইনাস এক্স স্কোয়ার, এটাকে আমরা কি ধরলাম? জেড ধরলাম।
1।
তাহলে এখন ডিফারেন্সিয়েশন করলে কি হয়? Dx equal to কি আসবে আমাদের? Dz equal to আসবে, dz equal to minus এই 1 তো হয়ে যায় 0, আর মাইনাস 2 সামনে আসলো, তাহলে কত? 2x dx।
2 dx।
এখন এই যে x dx এটি উপরের জিনিস, x into dx, এই জন্য এখান থেকে আমরা x dx সমান কত হয়? মাইনাস হাফ জেড। তাহলে এখন x dx এর পরিবর্তে আমরা লিখি কি লিখবো? এটা হলো 1 বাই রুট জেড আর এই যে মাইনাস হাফ dz। এখন মাইনাস হাফটা সামনে নাও, মাইনাস হাফটা সামনে নিলে হয় integration 1 by root z dz, R integration 1 by root z একটু আগে সূত্র লিখে দেখালাম কত? 2 রুট জেড। এই জন্য আমরা লিখবো half into 2 root z plus c। এখন এই 2 2 কাটা যাবে, কাটা গেলে থাকবে কি কত? মাইনাস রুট ওভার জেড এর মান কত ছিল? 1 মাইনাস এক্স স্কোয়ার বসালাম, আর বসালেই আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। 49 নাম্বার অঙ্ক, 49 নাম্বার অঙ্কে বলছে dx by x into root over 1 plus ln x, dx by x into root over 1 plus tan x, একই জাতীয় অঙ্ক। তো এখানেও আমরা এই 1 প্লাস ln x কে আমরা z ধরবো, ধরলাম, তাহলে dz equal to কত হবে? 1 হয়ে যায় 0, আর এটা হলো কত? 1 বাই x, আর ডিফারেন্সিয়াল চলক হচ্ছে dx। তাহলে এখন এই dx by x এটার পরিবর্তে আমরা লিখতে পারবো কি? উপরে dz। এই যে dx by x এটার পরিবর্তে লিখলাম উপরে dz, আর এটি হয়ে গেল কত? রুট z। বলো এটুকু বুঝছো কিনা? এখন এটিকে যদি আমরা লিখতাম এইরকম যে integration 1 by 1 plus ln x into 1 by x dx, এটাকে এভাবেও লেখা যেত।
জি স্যার।
আর এটি সমান কি আসতো আমাদের? Integration 1 বাই এটি আসতে হলো, এখানে রুট ছিল, রুট সরি রুট, তাহলে রুট জেড কিন্তু এটার পরিবর্তে হয়ে যাচ্ছে কত আমাদের? dz।
dz।
এখন এই dz টাকে আমি উপরে দিয়ে দিলাম, অসুবিধা কি আছে, তাই না? গুণন অবস্থায় থাকলে গুণনটা উপরে বোঝায়, এই জন্য এটার পরিবর্তে ডাইরেক্ট আমি লিখেছি integration dz by root z।
হ্যাঁ।
এই ধরনের অঙ্ক অনেক করতে হবে, এত ডিটেলস তো আমরা লিখে করতে পারবো না, এই জন্য প্রাথমিকভাবে তোমাদেরকে আমি এভাবে করানোর প্র্যাকটিস করছি। তাই এখন এর মানে কি? 1 by root z, 1 by root z K integration করলে কত হয়? 2 রুট জেড। এই জন্য আমরা এটার পরিবর্তে লিখব 2 root z plus c। যখন Integration করা শেষ হবে একটা কনস্ট্যান্ট সি লিখতে হবে। এখন তুমি জেড এর মান বসাও, বসালে কত হয়? 2 root over 1 plus ln x plus c। 50 number, cos x divided by root sin x। এই sin x কে z ধরলে তো আমাদের ডিফারেন্সিয়েশন করলে cos x আসবে, এই জন্য আমরা ধরি যে z equal to sin x। তাহলে dz equal to কি আসবে? Cos x dx। তাহলে এটি সমান কত আসে? পূর্বের ন্যায় কি আসবে? Dz by root z, আর এটি সমান হচ্ছে 2 root z plus c। তারপরে z এর মান বসাও, কত হয়? 2 root sin x plus c। 51 কি আছে দেখো, integration dx by sec square x into root over tan x minus 1। তো tan x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? Sec square x। এই জন্য এই যে রুটের ভিতরে যেটি আছে এটিকে আমরা z ধরবো, ধরি z equal to tan x plus 1। Sorry, অঙ্কে আছে মাইনাস, এখানে দিয়েছি প্লাস, তো তোমরা প্লাস ধরেই করো, প্লাস মাইনাস একই জিনিস, তাই না?
হুম।
এটা তুমি যদি বোঝো প্লাস দেওয়া করতে পারবা, মাইনাস দেওয়া করতে পারবা। তাহলে কি হয়? dz equal to tan K differentiation করলে হয় sec square x, 1 হয়ে যায় 0। তাহলে আমরা এই যে dx by sec square x এটার পরিবর্তে লিখতে পারবো dz। এই জন্য আসলে আমাদের কি integration dz by root z, আর সেই পূর্বের মতোই হয়ে গেল এখন 2 root z plus c। তারপরে কি আসলো? 2 root tan x plus 1 plus c। পরবর্তী অঙ্ক দেখো কি আছে, e to the power x minus e to the power minus x divided by e to the power x plus e to the power minus x dx। এটি আমরা কিভাবে করব? আমরা এই নিচে যেটি আছে e to the power x plus e to the power minus x সেটাকে z ধরি, এটা z ধরলাম। এখন ডিফারেন্সিয়েশন করলে কি হবে? ডিফারেন্সিয়েশন করলে হয় dz, R e to the power x K differentiation করলে হয় e to the power x, আর এটাকে ডিফারেন্সিয়েশন করলে এই যে মাইনাস আছে, এই যে পাওয়ার মাইনাস, এই আমরা সূত্র জানি যে d by dx e to the power a x equal to কি হয় আমাদের e to the power a x। অবশ্য এই এটা এর সামনে চলে আসে, পাওয়ারটা সামনে আসে। তাহলে d by dx E to the power minus x one কত হবে? এখানে এ কত? মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ানটা সামনে e to the power minus x হবে।
One by
এটার সাথে মিলাও, তাহলে তো বুঝতে পারবা। এটার সাথে মিলাও, এখানে এ হচ্ছে কত? মাইনাস ওয়ান, বুঝতে পারছো? E to the power minus x, একে লেখা যায় e to the power minus one into x, তাহলে এ হলো মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান সামনে চলে আসে। আর এটি সমান কত হয়? E to the power minus e to the power minus x. এই জন্য আমার এটাকে ডিফারেন্সিয়েশন করে minus e to the power minus x, এটি একটা রাশি, এই জন্য চলক ডিএক্স টাকে এই ব্র্যাকেট দিয়ে তারপরে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো।
জি স্যার।
হ্যাঁ, তাহলে আমরা এখানে কি পাবো? ইকুয়াল টু Integration এই e to the power minus e to the power x minus e to the power minus x dx এর পরিবর্তে আমরা লিখলাম ডিজেড, আর নিচে থাকলো কি?
Z.
ডিজেড।
Z.
এখন আবারও লক্ষ্য করো যে সরি, ডি বাই ডিএক্স ঠিকাটা লন এক্স সমান কত হইতো? One by x. তাহলে ওয়ান বাই এক্স কে Integration করলে কি হবে? Ln x. এই জন্য এটাকে আমি ডাইরেক্ট ওভাবে লিখেছি, তোমরা ওইভাবেই প্র্যাকটিস করবে। এটা সমান তো আমরা এইভাবে লিখতে পারি ওয়ান বাই জেড ডিজেড। তাহলে Integration করে আমরা কি লিখতে পারবো? Ln z। তো আমরা লিখি লন জেড, লিখি লন জেড। এখন কথা হলো, তোমাদেরকে পূর্বেও বলেছি যে লন জেড যখন লিখবো এটাকে মডুলাস চিহ্ন দিয়ে লিখবা, অর্থাৎ অ্যাবসোলিউট ভ্যালু, জেড এর পরম মান। এখানে জেড এর মান ঋণাত্মক হতে পারবে না। যদি এই যে জেড এর মান যদি ঋণাত্মক হয় তাকে মডুলাস দিয়ে ধনাত্মক করতে হবে, কারণ ঋণাত্মক সংখ্যার কোনো লগারিদম নেই। এরপরে তুমি জেড এর মান বসিয়ে দাও, কত হবে? Ln e to the power x plus e to the power minus x plus c. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 58 নাম্বার অঙ্ক, 58 নাম্বার অঙ্ক কেমন দেখো, integration 1 by e to the power x plus 1 একটি ব্যতিক্রম ধর্মী অঙ্ক এবং এজন্য এটি অনেকবার পরীক্ষায় এসেছে, তোমাদের বইতে বোর্ড অতবার লেখে নাই, কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে। কারণ তোমাকে সরাসরি কিছু ধরতে পারবে না, এটাকে আগে প্রসেস করে নিতে হবে, অর্থাৎ ধরার মতো অবস্থা তৈরি করে নিতে হবে। তো এই অবস্থায় আমরা ধরলে মানে e to the power x K differentiation করলে তো e to the power x ই হয়, তাহলে তো আলাদা e to the power x তো নাই, তাহলে তো কাটা যাবে না। এই জন্য এটাকে আমাদের হর ও লবকে e to the power minus x দিয়ে গুণন করো। হর ও লবকে যদি e to the power minus x দিয়ে গুণন করো তাহলে কি হবে? উপরে হলো e to the power minus x, আর নিচে যদি তুমি e to the power minus x দিয়ে গুণন করো এরকম ভাবে e to the power x plus 1, তাহলে উপরে যা আছে বেশ ভালো কথা, ঠিক আছে। নিচে কি হলো? এই e to the power x R e to the power x গুণন করলে কত হয়? গুণন করলে পাওয়ার গুলা যোগ হয়, তাহলে এটির মান হয়ে যায় কত? e to the power 0, R e to the power 0 মান কত? 1। এই জন্য আমি লিখেছি 1। আর 1 কে যদি e to the power x দিয়ে গুণন করো তাহলে e to the power minus x হবে। কোশ্চেন? তাহলে আমরা e to the power minus x দিয়ে গুণন করে এটি পেলাম। এখন আমি এই যে নিচে 1 plus e to the power minus x আছে, এটিকে z ধরি, z equal to 1 plus e to the power minus x। তো z K differentiate dz, 1 তো 0 হয়ে গেল, এটি মাইনাস 1 আছে, এই যে সামনে মাইনাস আসলো e to the power minus x dx। তাহলে e to the power minus x dx সমান কত আসে? মাইনাস dz। এই জন্য এখানে আমি লিখবো যে মাইনাস dz by z। তাহলে মাইনাসটা সামনে নাও, Integration dz by z, আর এটির সূত্র হচ্ছে লন z, এজন্য minus ln modulus of z plus c। এখন z এর মান বসিয়ে দাও, অঙ্ক হয়ে গেল। 61 নাম্বার অঙ্ক, এটিও একটি ইম্পর্টেন্ট অঙ্ক। তো এটাকে z ধরি, দেখি কি হয়। Z equal to ln cos x, তাহলে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? dz equal to ln এর পরে যা 1 বাই তা, ওই তা যদি x না হয় সেই তাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হয়। নিশ্চয় তোমাদের এগুলো মনে আছে। এই জন্য ln cos x সমান 1 বাই cos x, যেহেতু cos x x না, এটি হলো cos x, এই জন্য এটাকে আবার ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস sin x dx। এখন এটি সমান আমরা কি পাবো? dz equal to এই sin x by cos x সমান tan x আর এই মাইনাস dx, তাহলে tan x dx সমান কত আছে আমাদের? মাইনাস dz। এখন তুমি এখানে লেখো কি? Minus dz by z, মাইনাস সামনে নাও, এরপরে ln modulus of z plus c। এখন তুমি জেড এর মান বসাও, মান বসালে আমরা অঙ্কের রেজাল্ট পেয়ে গেলাম। এবারে 63 নাম্বার অঙ্ক, কি অঙ্ক? Integration sin x by 3 plus 4 cos x। এটি অনেকটা সহজ অঙ্ক, কারণ আমরা এই নিচেরটাকে জেড ধরলে কি হবে, এটা জিরো হয়ে যাবে, এটা cos x টা sin x চলে আসবে। প্লাস মাইনাস কনস্ট্যান্ট, এটা আমাদের জন্য খুব বেশি চিন্তার বিষয় না। এজন্য আমরা কি ধরি, z equal to 3 plus 4 cos x, dz equal to এটা জিরো হয়ে গেল এই 4, আর cos x টা হয়ে গেল মাইনাস sin x dx। তাহলে এখান থেকে এই sin x dx সমান আমরা বের করব। sin x dx সমান হচ্ছে মাইনাস 1 বাই 4 dz। এখন এখানে বসাই minus 1 by 4 dz by z, minus 1 by 4টা সামনে নেই, Integration dz by z। আমরা এ ধরনের কয়েকটি অঙ্ক করিয়েছি, এটুকু তোমরা নিশ্চয়ই পারবে। লন z, তারপরে z এর মান বসালাম আর অঙ্ক হয়ে গেল। এর পরের অঙ্ক হচ্ছে 67 নাম্বার অঙ্ক। তো 67 নাম্বার অঙ্কে কি বলেছে? Integration sec square x divided by 1 plus 3 minus 4 tan x। তো আমরা 3 মাইনাস 4 tan x কে z ধরলেই তো আমাদের sec square x আসবে। এজন্য আমরা ধরি z equal to 3 minus 4 tan x, dz equal to কত হবে? এটা 0, 4 minus 4 sec square x dx। তাহলে আমরা এখান থেকে sec square x dx সমান বের করি। sec square x dx সমান হচ্ছে মাইনাস 1 বাই 4 dz। তাহলে এখানে বসাও মাইনাস 1 by 4 dz by z। এটা পূর্বের অঙ্কের মতো সামান্য ওই খালি z এর মানের ভিন্নতা। আজকের ক্লাসের শেষ অঙ্ক কি? Integration dx by 1 plus x square tan inverse x। তো tan inverse x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয় আজকের ক্লাসেও আলোচনা করেছি। তাহলে এখন আমি কি ধরবো, এই tan inverse x কে z ধরবো, ধরলাম dz equal to কি হবে 1 by 1 plus x square dx। এখন এই যে 1 প্লাস x square নিচে আছে আর dx, এটি মিলে কি হবে আমাদের, এটা মিলে হবে dz। এই জন্য আমি লিখব এখানে Integration dz by, এই যে নিচে কত আছে এটির মান থাকে z, এই z, তারপরে তো ln modulus of z plus c equal to ln z এর মান ছিল কি tan inverse x, বসালাম আর অঙ্ক হয়ে গেল।